আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমি আপনাদের দোয়ায়, সবার দোয়ায় ভালো আছি। গাইস, আজকে আমরা বোয়াল মাছ ধরতে যাচ্ছি। বোয়াল মাছটা কিভাবে ধরবো সেটার পদ্ধতি আপনাদের একটু দেখাবো। হ্যাঁ, গেটটা খুলে দাও। এই তো, এই তো, এই তো, এই তো আমি সিঁড়িতে চলে এসেছি। আর এই হলো আমার বড়শি, একটু দেখাই, বিশাল বড় বড়শি। এই যে দেখুন বড়শিটা দেখছেন, এই হলো বড়শি। মানে এটা মিনিমাম ছয় সাত ফিট হবে আর কি। তো আপনারা তো আমার বড়শিটাকে দেখলেন, দেখতে পাচ্ছেন আমি কি সুন্দর একটি এলি মানে জায়গায় থাকি।
বসি
দেখছেন সব হচ্ছে মানে বুঝতে পারছেন তো দাদা?
সব হচ্ছে, সব হচ্ছে।
আরে
হ্যাঁ,
আর ভিজে যাবে, এই নিয়ে আসো। আজকে মাছ ধরি আর না ধরি, বড়শি এটাকে শেষ করে আসবো।
হ্যাঁ হ্যাঁ, আমরা মাছ ধরবো সেই চল।
তো এই হচ্ছে আমাদের এই যে নদী, নদীতে আমরা যাচ্ছি। হ্যাঁ, আমরা
হ্যাঁ, আমরা নদীতে যাচ্ছি মাছ ধরতে।
বিশাল বড় বড় মাছ ধরবো।
সেই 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 অনেক বিশাল বিশাল বড় আছে মাছ, সে মাছ ধরবো আমরা।
মাছগুলো আমরা ভুনো করে খাবো। ওই যে মাছ, কি মাছ, এই দেখেছেন পানির কালারটা দেখেছেন মাইনি, একদম কালো কুচকুচে মাছ হেগে মুতে একেবারে একাকার করে দিয়েছে।
চলেন দেখা যাক। হ্যাঁ ঠিক আছে, চলুন দেখা যাক কেমন সেই।
বুঝতেই তো পারছেন, একদম পুরো শেষ করে দিয়েছে। এখানে এখানে মাছের কোনো অভাব নেই। হ্যাঁ মাইনি, একদম মাছ আর মাছ। ঠিক আছে, তো আমরা মাছ ধরে দেখবো যে আজকে আপনাদেরকে জানাবো পরের ভিডিওতে যে আমরা কতখানি মাছ ধরছি, কারণ এটা তো অনেকটা ধৈর্যের ব্যাপার।
হ্যাঁ হ্যাঁ, ওরে মামা,
তো এত ধৈর্য নিয়ে তো আপনাদের এত লম্বা ভিডিও দেখি লাভ নেই। আমরা মাছ ধরবো, এতটুকু শিওর থাকুন।
হ্যাঁ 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 হ্যাঁ, সেই সেই সে হবে।
ওই যে দেখেছেন কিভাবে লড়ছে, এর মাছ আছে বোঝা যায়, গতকালও একজন ধরে নিয়ে গেছে। তো ইনশাআল্লাহ দোয়া করবেন, আমরা মাছ ধরে আপনাদেরকে জানাবো, কেমন?
আমরা মাছ
ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরের ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ।
সেই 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 হবে।
আসসালামু আলাইকুম।
আমরা।